মুরগি কি পেট্রোল আর অকটেন খেয়ে ডিম দেয়? মুরগির ডিমের দাম এত কেন? এটা আজ থেকে প্রায় 2 বছর আগে বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুলের দেয়া একটি ফেসবুক পোস্ট। তিনি যখন স্ট্যাটাসটি দিয়েছিলেন তখন ডিমের দাম ছিল 144 টাকা ডজন, আর বাজার ঘুরে এখন ডিমের দাম দেখা যাচ্ছে 175 টাকা থেকে 180 টাকা। অথচ ক্ষমতায় থাকার পরও চুপ মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল। ডিমের দাম কমা নিয়ে নেই তার কোনো ফেসবুক স্ট্যাটাস। এটা নিয়ে চলছে তীব্র আলোচনা ও সমালোচনা। অনেকেই তো বলছেন ক্ষমতা পেলে সবাই চুপ হয়ে যায়, ক্ষমতায় বসে কেউ জনগণের কথা ভাবেন। অনেকেরই প্রশ্ন, ভারত থেকে ডিম আমদানি করে তাহলে লাভটা হলো কি? এখন কি চাঁদাবাজরা মাঠে আছে? না থাকলে ডিমের দাম কমাতে কেন ব্যর্থ সরকার? বর্তমান অন্তর্বর্তীকালীন আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছেই না। এর আগে ইলিশ মাছ নিয়ে আসিফ নজরুলের দেয়া একটি ফেসবুক পোস্ট বেশ ভাইরাল হয়েছিল, যেখানে তিনি লিখেছিলেন, ভারতে 500 টন ইলিশ পাঠিয়ে কেন প্রতিবেশী দেশকে খুশি করা হচ্ছে? মানুষের প্রশ্ন, নিজে ক্ষমতায় থাকাকালে কেন ভারতে ইলিশ যাচ্ছে, তাও আবার 3000 টন? এমনকি দেশের মানুষের কাছে ক্রয়সীমার মাঝে ইলিশের দাম নিয়ে আসতে না পারাও জন্ম দিচ্ছে ক্ষোভ। তবে এবার ডিম নিয়ে আসিফ নজরুলের স্ট্যাটাস যেন সেই ক্ষোভের আগুনে ঘি ঢালার মতো কাজ করল। 2022 সালে আসিফ নজরুল তার ফেসবুক ওয়ালে লেখেন, আমার এখানে একজন প্রশ্ন করেছেন, ডিমের দাম এত বাড়ল কেন? মুরগি কি পেট্রোল আর অকটেন খেয়ে ডিম দেয়? মজা পেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ফেসবুকের এই পোস্টটি এখন দেদারসে মানুষ শেয়ার করে সমালোচনা করছেন আসিফ নজরুলের। এমনকি অনেকেই এই পোস্টের স্ক্রিনশট নিয়ে নিজের ওয়ালে আপলোড করে ট্রলের বন্যায় ভাসিয়ে দিচ্ছেন বর্তমান এই আইন উপদেষ্টাকে। একজন ফেসবুক ব্যবহারকারী আসিফ নজরুলের এই পোস্টটি শেয়ার করে লেখেন, আসিফ নজরুল স্যার, আপনাকে বলছি, মুরগিকে এখন এনজিও সরকারের থেকে ঋণ নিয়ে খাবার খেয়ে ডিম পারে, তাই সুদসহ আসল তুলছেন। তার পোস্টে তিনি ডিম সহ সকল নিত্যপণ্যের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি হচ্ছে কেন এই প্রশ্ন রেখেছেন। আসিফ নজরুলের আগের ভাইরাল পোস্টেও অনেকে কমেন্ট করে নিজেদের ক্ষোভ জানিয়েছেন। তবে অনেকেই অবশ্য আসিফ নজরুলকে পরামর্শ দিয়েছেন। একজন লেখেন, এখন সবার আগে বাজারের উপর নজর দেয়া প্রয়োজন, এখন তো আর চাঁদাবাজরা নেই, তবুও কেন কমছে না ডিমের দাম, এমন প্রশ্ন রাখেন তিনি। তবে অনেকেই বলেছেন, আসিফ নজরুল যখন ক্ষমতায় ছিলেন তখন ফেসবুকে অনেক নীতিবাক্য প্রচার করলেও যখন এসেছে কাজ করার সুযোগ তখন তিনি চুপ। জনগণের আশা খুব দ্রুতই বাজারের অবস্থা ফিরে আসবে মানুষের ক্রয় সীমার মাঝে।